ভূতনি বন্যা কবলিত এলাকায় এক রাতে দুটি মৃত্যু। মালদার মানিকচক ব্লকের ভূতনি বন্যা কবলিত অঞ্চলে ফের ঘটল পরপর দুটি মর্মান্তিক দুর্ঘটনা। এক রাতের ব্যবধানে জলে তলিয়ে গেল দুই প্রাণ, একটি কিশোরী ও একটি যুবক। ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে গোটা এলাকায়। সকালে ভূতনির পশ্চিম নারায়ণপুরের মহেন্দ্রটোলা এলাকায় ঘটে প্রথম দুর্ঘটনা। জানা গিয়েছে, এদিন 12 বছরের হেমাঙ্গিনী মণ্ডলে বন্যার জলে স্নান করতে গিয়ে মৃত্যু হয়। হেমাঙ্গিনী মণ্ডল বন্যার জলে স্নান করতে নামে তারই সমবয়সী বন্ধুদের সঙ্গে। হঠাৎ করেই তলিয়ে যায় সে। পরিবারের সদস্যরা এবং স্থানীয়রা নৌকা ও জাল ফেলে খোঁজাখুঁজি শুরু করেন। প্রায় আধ ঘন্টার চেষ্টার পর উদ্ধার হয় ষষ্ঠ শ্রেণীর ওই ছাত্রীর নিথর দেহ। হেমাঙ্গিনীর বাবা বিজয় মণ্ডল পেশায় কৃষক। মেয়ের অকাল মৃত্যুতে পরিবার শোকে বিহ্বল। পুলিশ মৃতদেহটি ময়নাতদন্তে পাঠিয়েছে। এর আগের দিন একই অঞ্চলের জুলাবদিটোলা এলাকায় ঘটে আরও একটি মর্মান্তিক ঘটনা। বাড়ি ফেরার পথে প্রাণ হারায় 21 বছরের রোজ শেখ নামে এক যুবক। জানা গেছে, রোজ ছিলেন এলাকার এক মেধাবী ছাত্র। কিছুদিন আগেই পড়ে বাড়ি ফিরছিলেন তিনি। সেদিন তিনি এক বন্ধুর সঙ্গে সাইকেল নিয়ে বন্যা কবলিত রাস্তা দিয়ে ফিরছিলেন। পথে একটি স্থানে গঙ্গার জল প্রবল বেগে বইছিল। সেই জায়গায় সাইকেল নিয়ে পার হতে গিয়ে এই ঘটে দুর্ঘটনা। মুহূর্তের মধ্যে জলের তোড়ে ভেসে যায় রোজ। স্থানীয়রা উদ্ধার কাজে নেমে অনেক চেষ্টা করে অবশেষে তার নিথর দেহ উদ্ধার করে। পরে দেহটি মানিকচক গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে ময়নাতদন্তে পাঠানো হয়। এক রাতের ব্যবধানে দুই তরতাজা প্রাণ ঝরে পড়ায় শোকের ছায়া নেমে এসেছে ভূতনির বিস্তীর্ণ এলাকায়।
স্থানীয়রা জানিয়েছে, বন্যার জলে প্রতিনিয়ত এমন দুর্ঘটনার আশঙ্কা বাড়ছে। প্রশাসনকে নিরাপত্তার দিক থেকে আরও পদক্ষেপ নেওয়ার দাবি তুলছেন তারা। মানিকচকের ভূতনিতে পরপর প্রাণহানি ঘিরে রাজনৈতিক তরজা তুঙ্গে, আর এই নিয়ে শুরু হচ্ছে রাজনৈতিক চাপানোতর। অতীতে এমন বন্যা দেখা যেত না, এখন পরিস্থিতি আরও ভয়াবহ হয়েছে। বিপর্যয় বাহিনীর কার্যত কোনো দেখা মেলে না। তাদের গাফিলতির ফলেই এই ধরনের দুর্ঘটনা ঘটছে বলে সেখানকার মানুষের অভিযোগ। ভূতনিতে স্থায়ী বাহিনী মোতায়েন করা জরুরি দাবি গ্রামবাসীদের।